আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব CSS এর float property. নর্মালি এই float কথাটির মানে হচ্ছে ভেসে থাকা। CSS এ এটি কিভাবে কাজ করে সেটি আমরা একটু প্রথমে থিওরিটিক্যালি দেখি। এই যে আপনারা হোয়াইট কালারের একটি বর্ডার দেখতে পাচ্ছেন, ধরে নিন এটি হচ্ছে আমার একটি ওয়েবসাইট এবং এখানে আমি তিনটি ডিভ নিতে পারি এভাবে। That means তিনটি কালারের আমার তিনটি ডিভ রয়েছে এখানে, যার আমি একটি উইথ এবং সাইজ দিয়ে রেখেছি। এখন ধরুন আমি চাচ্ছি এটি পাশাপাশি দেখাবো, তখন আমরা float ইউজ করতে পারি। ধরুন আমি যদি চাই এটিকে এভাবে দেখাবো, তখন আমরা ইউজ করতে পারি float left. আবার ধরুন আমি যদি চাই এটিকে জাস্ট এভাবে দেখাবো, তখন আমরা ইউজ করতে পারি float right. এখন এর সাথে আমার আরও কিছু বিষয় আছে, এই সবগুলো আমরা এখন প্র্যাকটিক্যালি একটু দেখি। এখানে এটি হচ্ছে আমার HTML file, যার ভিতরে আমি একটি ডিভ নিয়েছি এবং এই ডিভের ভিতরে আরও তিনটি ডিভ নিয়েছি। এই বাহিরের ডিভের জন্য আমি একটি ক্লাস নিয়েছি যেটির নাম হচ্ছে বিগ বক্স, এবং ইনার ডিভগুলোর জন্য আমি দুইটি ক্লাস নিয়েছি, একটির নাম হচ্ছে বক্স যেটি কমন, এবং ইন্ডিভিজুয়ালি বক্সগুলোর জন্য আমি আরেকটি ক্লাস নিয়েছি। প্রথমটি হচ্ছে আমার রেড বক্স, দ্বিতীয়টি হচ্ছে আমার ইয়েলো বক্স এবং তৃতীয়টি আমার হচ্ছে গ্রিন বক্স। এখানে আমরা CSS করব। দেখুন CSS এর ভিতরে এই যে ইনার ডিভগুলো আছে এগুলোর জন্য আমি একটি উইথ এবং হাইট দিয়ে রেখেছি, এবং আমার এই যে তিনটি ইন্ডিভিজুয়ালি আলাদা ক্লাস রয়েছে যেগুলোর জন্য আমি আলাদা আলাদা একটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছি। সো এটি যদি আমি একটু ওয়েবসাইটে দেখি তখন আমার এভাবে দেখাবে। এখন আমার যে এখানে আরেকটি বক্স রয়েছে, মানে এই যে আউটার ডিভ, এটির আমি একটি এখানে বর্ডার দিই, তাই আমার লিখতে হবে ডট বিগ বক্স, দেন এর ভিতরে আমি লিখব বর্ডার 3 পিক্সেল সলিড ব্ল্যাক। এখন এখানে রিফ্রেশ করলে আমরা বর্ডার দেখতে পাবো। সো that means এই বর্ডারের ভিতরে আমার এই তিনটি বক্স রয়েছে। এখন এখানে আমি float অ্যাপ্লাই করব। যেহেতু এই তিনটি বক্সের উপরে আমি float অ্যাপ্লাই করব, তাই আমার এই যে বক্স ক্লাস রয়েছে এইটিকে আমি সিলেক্ট করব, যেটি এখানে অলরেডি সিলেক্ট করা আছে। সো এর ভিতরে আমরা float প্রপার্টিটি নিব। সো আমি লিখি float। এখন এই ফ্লোটের বাই ডিফল্ট আমাদের ভ্যালু থাকে none, সেটি প্রথমে আমি একটু দেই, জাস্ট এখানে লিখে দেই none। সো ওয়েবসাইটে রিফ্রেশ করলে আমরা কোনো চেঞ্জ দেখতে পাবো না। সো এখানে আমি আবার আসি, একটু রিফ্রেশ করি, কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না। সো আমি এখন লিখব float left, তখন দেখি কি হয়। জাস্ট আমার এখানে লিখতে হবে লেফট, এটিকে আমি সেভ করি, দেন এখানে আমি এখন রিফ্রেশ করব। দেখুন রিফ্রেশ করলাম আর এই ডিভগুলো পাশাপাশি চলে এসেছে। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, সেটি হলো আমার এই যে বর্ডার ছিল এটি কিন্তু উপরে চলে এসেছে, যেই বর্ডারের ভিতরে আমি এই বক্সগুলো রেখেছিলাম। এটি কেন হলো? সো যখনই আমরা লিখব float, এর মানে কি ওয়েবসাইটের উপরে এই বক্সগুলো ভেসে আসে, তার মানে এই বর্ডারের ভিতর থেকে বক্সগুলো বের হয়ে ভেসে আছে, তাই এই বর্ডারটি শ্রিঙ্ক হয়ে গেছে। কিন্তু এটি আমরা ফিক্স করতে পারবো। এই যে বর্ডারটি আমি এখানে দিয়েছিলাম, যেটি হচ্ছে আমাদের এই যে বিগ বক্সের ভিতরে, মানে আমাদের এই যে প্যারেন্ট বক্সটি, তাই আমার এখানে লিখতে হবে ওভারফ্লো হিডেন। এবং এখন যদি আমি এটিকে সেভ করি এবং এখানে রিফ্রেশ করি, দেখুন এখন আমার বক্সের ভিতরে পারফেক্টলি দেখাচ্ছে। এখানে আমি এই যে ওভারফ্লো লিখেছি, এই ওভারফ্লোর উপরে আমার অলরেডি একটি ভিডিও রয়েছে, যেটি আপনারা আমার এই সিএসএস প্লেলিস্টের ভিতরে পেয়ে যাবেন। সো অবশ্যই সেটি দেখে নেবেন। এখন ধরুন আমি চাচ্ছি যে এই বক্সগুলোর ভিতরে কিছু গ্যাপ দেওয়ার জন্য, তাই আমি জাস্ট এখানে লিখে দিতে পারি মার্জিন ফর এক্সাম্পল 5 পিক্সেল। এটিকে সেভ করি, দেন এখানে যদি আমি একটু রিফ্রেশ করি, আমরা এখন এখানে একটু গ্যাপ দেখতে পাবো। এখন আমি আবার যদি লিখি float right, তাহলে এই বক্সগুলো রাইট সাইডে চলে আসবে। সেটি আমরা একটু দেখি। তো আমি জাস্ট এখানে যাব, এটি ডিলিট করে আমি লিখে দেব রাইট। সো এটিকে আবার আমি সেভ করি, এখানে আবার একটু রিফ্রেশ করি, দেখুন বক্সগুলো এখন রাইট সাইডে চলে আসছে। এখানে এখন আবার দেখুন এই যে রেড বক্স এবং ইয়েলো বক্স, এই দুইটি আমি দেখতে চাচ্ছি লেফট সাইডে, এবং এই যে গ্রিন কালারের বক্সটি এটি আমি দেখতে চাচ্ছি রাইট সাইডে। সো সেটি আমরা কিভাবে করব, আপনারা এখানে একটু লক্ষ্য করুন। এখান থেকে এখন এই যে float right এটি আমি রিমুভ করে দেই। এরপরে আমার এই যে রেড এবং ইয়েলো বক্স এই দুইটি আমি একটু সিলেক্ট করি একই সাথে। জাস্ট আমি লিখে দেই ডট রেড বক্স, কমা দিয়ে আমি আবার লিখি ডট ইয়েলো বক্স। এখন এর ভিতরে আমি লিখে দিব float left, এবং আমার এই যে গ্রিন বক্স আছে এখানে এই গ্রিন বক্সটি এর ভিতরে আমি লিখে দিব float right. তো এখন আমি এটি একটু সেভ করি, দেন এখানে আমি আবার একটু রিফ্রেশ করি। দেখুন রেড এবং ইয়েলো আমি লেফট সাইডে দেখতে পাচ্ছি এবং গ্রিন কালারের বক্সটি আমি রাইট সাইডে দেখতে পাচ্ছি। নেক্সট আমি এই বক্সের পরিবর্তে এখানে একটি ইমেজ এবং টেক্সট নিয়ে আসি, দেখি তখন কি হয়। ওয়েবসাইটের এখান থেকে আমি এগুলো এখন একটু রিমুভ করে দেই এবং এখানে আমি অন্য কিছু কন্টেন্ট নিয়ে এসেছি। দেখুন এখানে একটি আমার ডিভ আছে যার একটি ক্লাস আছে ব্লগ, এবং এর ভিতরে আমি একটি ইমেজ নিয়ে এসেছি এবং একটি প্যারাগ্রাফ নিয়ে এসেছি। সো এই সিএসএস এর এখান থেকে এগুলো আমি রিমুভ করে দেই। এই আউটার ডিভের আমি একটি বর্ডার দেই যেটি হচ্ছে আমাদের ব্লগ। সো আমি লিখি ডট ব্লগ, এর ভিতরে আমি দেই border 3 pixel solid black. Then এই যে ইমেজ আছে এটিকে টার্গেট করে আমি এটির একটি সাইজ দিয়ে দিই। সো আমি লিখি IMG then width for example আমি দিয়ে দিই 400 পিক্সেল। এরপরে এখন আমি এই সব কিছু সেভ করি, দেন এখানে একটু রিফ্রেশ করি। সো আমরা এখানে ইজিলি দেখতে পাচ্ছি আমার এই ইমেজ এবং এর নিচে প্যারাগ্রাফটি রয়েছে এবং এই সব কিছু আমার একটি বর্ডারের ভিতরে রয়েছে। এখন ধরুন এই ইমেজটি এটি আমি রাইট সাইডে নিয়ে আসব, তার মানে এই ইমেজকে আমার টার্গেট করতে হবে। সো এখানে আমার ইমেজ রয়েছে, এর ভিতরে আমি এখন লিখব float right. এখন এই সব কিছুকে আবার সেভ করি, দেন এখানে আমি এখন রিফ্রেশ করি। এখন বিষয়টি দেখুন, এই বক্সের ভিতর থেকে আমার ইমেজটি বাহিরে চলে এসেছে, কারণ ইমেজকে আমি দিয়েছি float, তার মানে এই যে আউটার ডিভ থেকে এই বক্সটি আমার বাহিরে ভেসে উঠেছে, মানে বক্সের বাহিরে চলে আসছে। এবং এই যে প্যারাগ্রাফটিতে আমি কোনো float দেইনি, তাই এই প্যারাগ্রাফটি আমার এই বর্ডারের ভিতরেই রয়েছে। সো এই ইমেজটিকে এই বর্ডারের ভিতরে নেওয়ার জন্য আমার কি করতে হবে, জাস্ট আমার এই যে আউটার ডিভকে দিতে হবে ওভারফ্লো হিডেন। এখানে এই ব্লক এটি হচ্ছে আমার আউটার ডিভ, সো এর ভিতরে আমি দিব ওভারফ্লো হিডেন। এখন আমি একটু রিফ্রেশ করি, দেখুন এখন আমার এই ইমেজটি বর্ডারের ভিতরে চলে আসছে। আবার যদি আমি এখানে লিখে দেই float left, তখন ইমেজটি আবার আমি লেফট সাইডে দেখতে পাবো। সো এখানে আমি আবার রিফ্রেশ করি, এই যে দেখুন ইমেজটি এখন আমার লেফট সাইডে চলে আসছে। আশা করি আপনারা এ পর্যন্ত বুঝতে পেরেছেন। এবং নেক্সট ভিডিওতে আমি আরেকটি প্রপার্টি দেখাবো যেটির নাম হচ্ছে ক্লিয়ার, এবং সেই প্রপার্টিটিও আপনার মোস্টলি ফ্লোটের সাথে কাজ করে। সো অবশ্যই সেই ভিডিওটি আপনারা দেখবেন, যেটি আমার প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই, thank you for watching.